প্রেমময় ভূতেশানন্দজী মহারাজ। উনিশশো আটানব্বই সালে বাইশে আগস্ট belurhmath এ আয়োজিত স্বামী ভূতেশানন্দজী মহারাজের স্মরণ সভায় প্রদত্ত সভাপতির ভাষণ। স্বামী আত্মস্থানন্দজী এখানে বলছেন, আমার সেবারের বিদেশ যাত্রা যখন স্থির হলো তখন আমার মনে সংশয় ছিল। পূজ্যপাদ মহারাজের বয়স হয়েছে, শরীরও খুব ভালো যাচ্ছিল না। আমার আশঙ্কা ছিল যে যে কোনো সময় কিছু ঘটে যেতে পারে। আমি তার কাছে গিয়ে বললাম, মহারাজ, আপনার জন্য মনে একটা অস্বস্তি হচ্ছে, আপনি যে কোনো দিন আমাকে ফাঁকি দিয়ে চলে যাবেন এবং আমি অনেক দূরে পড়ে থাকব। তিনি শুনে বললেন, না না, তুমি চিন্তা করো না, আমি এখনই মরে যাব না, তুমি বিদেশ ঘুরে এসো, তুমি ফিরে আসা পর্যন্ত অবশ্যই থাকব। তার কাছে এই কথা পেয়ে আমি নিশ্চিন্ত মনে বিদেশ যাত্রা করলাম। সেখান থেকে প্রতি তিন দিন অন্তর তাকে ফোন করতাম। ফিরে আসার বারো চোদ্দ দিন তখনও বাকি। আমি একদিন ফোন করলাম, তখন তিনি জিজ্ঞাসা করলেন, কবে তুমি আসছো? আমি বললাম, চৌঠা আগস্ট ফিরব। শুনে বললেন, ওরে বাবা, চৌঠা আগস্ট, এখনও এতদিন? একথা শুনে বললাম, তাহলে মহারাজ দু তিন দিনের মধ্যেই মঠে ফিরে আসি। তা শুনে তিনি বললেন, না বাপু, ওরকম করো না, তুমি যাত্রা সম্পূর্ণ করে এসো, আমি ততদিন থাকব। আমি তখন নিশ্চিন্ত হয়ে যাত্রা সম্পূর্ণ করে চৌঠা আগস্ট belurhmath এ ফিরে এলাম। পাঁচ তারিখ সকালে পূজ্যপাদ মহারাজের সঙ্গে দেখা হলো। তিনি আমার উপর যথারীতি স্নেহ মমতা দেখালেন। আমি তার মুখে ফক্স লজেন্স দিলাম, তিনিও আমার হাতে কিছু ফক্স লজেন্স দিলেন। আমি ক্লান্ত ছিলাম, সেই জন্য বিকালে এসে সব কথা বিস্তৃতভাবে বলবো ভাবলাম, তাই নিজের ঘরে ফিরে গেলাম। ব্যাস, তারপর আর কি কাণ্ড হয়ে গেল। আমি তখন ঘরে বিশ্রাম করছিলাম, আর তিনি হঠাৎ বিকেল পাঁচটার সময় পিয়ারলেস হাসপাতালে চলে গেলেন। সকালে ভেবেছিলাম যে আমি ঘুমোচ্ছি, তাই আমাকে জাগানো ঠিক হবে না। সব শুনে খুব মন খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলাম, এটা কি হলো? আমার মনে পড়ে গেল সকালে যখন ওর সাথে দেখা করেছিলাম তখন তিনি করুণভাবে বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। আমি বুঝতে পারিনি কেন উনি ওরকম করছেন। আমি জিজ্ঞাসা করেছিলুম, কিছু বলবেন? তিনি বলেছিলেন না। পরের দিন যখন হাসপাতালে দেখা করতে গেলাম তখনও একই কথা, কোনো কথা বলবার নেই, শুধু দেখছি। আমি ওর গায়ে হাত বোলাতে লাগলাম, তিনি মৃদু হাসলেন, ব্যাস ওইটুকুই।
ওর এরকম আচরণে আমি চিন্তিত হয়ে গেলাম। যখন ঠিক হয়ে গেল ওর অপারেশন হবে, সেই সময় ডক্টর বিমলেন্দু মুখার্জি আশীর্বাদ নিতে গেলেন। তখন কিন্তু মহারাজ আশীর্বাদ করলেন না। অনেক অনুরোধের অনেক অনুরোধের পর তিনি কেবল বললেন, it is too late. এই কথা শুনে সকলেই চমকে উঠলেন। তার সম্ভবত চলে যাওয়ার ব্যাপারটি জানা হয়ে গিয়েছিল। তুমি ফিরে আসা পর্যন্ত অবশ্যই থাকব, আমাকে বলেছিলেন। তারপর যে এই রকম সত্যি সত্যি ঘটবে কথা আমি স্বপ্নেও ভাবিনি। আমি আগেই বলেছি তিনি প্রেমের মূর্তি ছিলেন, ভগবান তো প্রেমের স্বরূপ। তিনি সংঘাধ্যক্ষের আসনে বসবেন। তিনি এই শ্রীরামকৃষ্ণের প্রতিনিধি। তিনি করুণায় বিগলিত হয়ে যান। করুণাময় শ্রীরামকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন মানুষকে রক্ষা করার জন্য, তাদের পথ দেখাবার জন্য, তাদের উদ্ধারের জন্য। এই জন্য সংঘাধ্যক্ষের আসনে বসেন। তিনি শ্রীরামকৃষ্ণকে ধ্যান করতে করতে তাঁরই সত্তা প্রাপ্ত হয়ে যান। তার মধ্যে শ্রীরামকৃষ্ণ ভাবের প্রকাশ দেখা যায়। স্বামী ভূতেশানন্দজী মহারাজ ঠাকুর শ্রীরামকৃষ্ণের মূর্তি হয়ে বসেছিলেন। তিনি আছেন, তিনি থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, মা, swamiji, আমার গুরু মহারাজ ও অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। সঙ্গে থেকো, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।